Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সঞ্চয়পত্রের মুনাফার হার সম্পর্কিত তথ্য নিয়ে, মানে কোন সঞ্চয়পত্রে কীরকম মুনাফা পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করছি। জুলাই দুই হাজার পঁচিশ হইতে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নতুন প্রজ্ঞাপন জারিতে সঞ্চয়পত্রের মুনাফা হার কমিয়ে দেওয়া হয়েছে। এতে সাধারণ জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তবে কোন সঞ্চয়পত্রে কীরকম মুনাফার হার নির্ধারণ করা হয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটাও যেন মিস না হয়। আপনারা দেখেন ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তিরিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই প্রজ্ঞাপনটি ছয় মাস পর্যন্ত বহাল থাকবে। এখানে কোন সঞ্চয়পত্রে কীরকম মুনাফা হার সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি আপনারা দেখতে থাকেন। নিচের দিকে আসেন যে জাতীয় সঞ্চয়পত্র স্কিমের নাম, মেয়াদ, তারপরে ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ বিনিয়োগের পরিমাণ। এখানে রয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এক নম্বর রয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর। আর তারপর রয়েছে সাত পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকা ও এর নিম্নের বিনিয়োগের ক্ষেত্রে সাত পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে বাম পাশে হচ্ছে সাত পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকার নিচে আর ডান পাশে হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ টাকা পঞ্চাশ লক্ষ টাকার উপরে যাদের বিনিয়োগ তারা এই মুনাফা হার পাবেন, যাদের সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে তারা এই মুনাফা হার পাবেন। তো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র প্রথম বছর আনতে নয় পয়েন্ট চুয়াত্তর এবং সাত পরেরটাতে রয়েছে নয় পয়েন্ট বাহাত্তর, আর দ্বিতীয় বছর আনতে দশ পয়েন্ট একুশ, তারপরেরটা দশ পয়েন্ট উনিশ, আর তৃতীয় বছর আনতে দশ পয়েন্ট বাহাত্তর, দশ পয়েন্ট সত্তর, আর চতুর্থ বছর আনতে এগারো পয়েন্ট ছাব্বিশ, এগারো পয়েন্ট তেইশ, তার পঞ্চম বছর আনতে এগারো পয়েন্ট তিরাশি এবং এগারো পয়েন্ট আশি। এই গেল পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সম্পর্কে। এটা প্রথমটা আমি আবার বলছি, প্রথমটা রয়েছে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত এই মুনাফা পাবেন এবং সাড়ে সাত লক্ষ টাকার উপরে যাদের বিনিয়োগ তারা ডান দিকের এই মুনাফা পাবেন। এখন দেখা যাক তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। প্রথম বছরে দশ পয়েন্ট পঁয়ষট্টি, তারপর দশ পয়েন্ট ষাট। দ্বিতীয় বছরান্তে এগারো পয়েন্ট বাইশ, এগারো পয়েন্ট ষোলো। তৃতীয় বছরান্তে এগারো পয়েন্ট বিরাশি, এগারো পয়েন্ট সাতাত্তর। এই গেল তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার। এরপর আসেন পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্রে প্রথম বছরান্তে মুনাফা হার নয় পয়েন্ট চুরাশি, তারপর নয় পয়েন্ট বাহাত্তর। দ্বিতীয় বছরান্তে মুনাফার হার দশ পয়েন্ট বত্রিশ, দশ পয়েন্ট উনিশ। তৃতীয় বছরান্তে মুনাফার হার দশ পয়েন্ট চুরাশি, দশ পয়েন্ট সত্তর। চতুর্থ বছরান্তে মুনাফার হার এগারো পয়েন্ট উনচল্লিশ, এগারো পয়েন্ট তেইশ। আর পঞ্চম বছরান্তে এগারো পয়েন্ট আটানব্বই, এগারো পয়েন্ট আশি। এই গেল পেনশনার সঞ্চয়পত্র। এবার আসেন পরিবার সঞ্চয়পত্র। তাহলে পরিবার সঞ্চয়পত্রের প্রথম বছরান্তে মুনাফার হার নয় পয়েন্ট একাশি, নয় পয়েন্ট বাহাত্তর। বাম দিকে হচ্ছে সাত সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ পর্যন্ত বাম দিকের মুনাফার হার, আর সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের মুনাফার হার হচ্ছে ডান দিকে। তাহলে এখন পরিবার সঞ্চয়পত্রের প্রথম বছরান্তে পাবে নয় পয়েন্ট একাশি, নয় পয়েন্ট বাহাত্তর। দ্বিতীয় বছরান্তে দশ পয়েন্ট উনত্রিশ, দশ পয়েন্ট উনিশ। আর তৃতীয় বছরান্তে দশ পয়েন্ট আশি, দশ পয়েন্ট সত্তর। চতুর্থ বছরান্তে এগারো পয়েন্ট পঁয়ত্রিশ, এগারো পয়েন্ট তেইশ। পঞ্চম বছরান্তে এগারো পয়েন্ট তিরানব্বই, এগারো পয়েন্ট আশি। এই হলো পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার। এবার ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, প্রথম বছরান্তে দশ পয়েন্ট পঁয়ষট্টি, দশ পয়েন্ট ষাট। দ্বিতীয় বছরান্তে মুনাফার হার এগারো পয়েন্ট বাইশ, এগারো পয়েন্ট ষোলো। আর তৃতীয় বছরান্তে এগারো পয়েন্ট বিরাশি, এগারো পয়েন্ট সাতাত্তর। এই গেল বাংলাদেশে সঞ্চয়পত্রের মুনাফার হারের তালিকা। এটাই বর্তমান সরকার এই তালিকাটি চূড়ান্ত নির্ধারণ করেছেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন সঞ্চয়পত্রের কীরকম মুনাফার হার। যদি এই সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।